রাজ্য রাজনীতি একেবারে অস্থির অবস্থা ভোটের পর জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের ছোট বড় ঘটনা ঘটছে মুর্শিদাবাদ এবং কৃষ্ণনগরেও আমরা যদি দেখি এই যে মোকাবিলা করা যায় না তাও এবার একটু কম আমি বলছি যে বাংলার একটা রয়েই যাচ্ছে বাকি জায়গায় তো ভোট হচ্ছে এই ছবি আসছে না বাংলায় আসছে বাংলায় সংবাদ মাধ্যমকে কোনোরকম কোনো প্রতিকূলতা ফেস করতে হয় না তার জন্যই বোধ আসছে সারা ভারতবর্ষেই সমস্যা আছে এবং এত বড় গণতন্ত্র প্রায় দুশো কোটির কাছাকাছি মানুষ তার মধ্যে কিছু লোক কারোর উপরে রাগ করছেন করছেন না এটা তো খুব স্বাভাবিক মানে আমি বলছি না যেটা কাম্য কিন্তু অ্যাট দ্য সেম পয়েন্ট অফ টাইম প্রত্যেকটা লোককে কন্ট্রোল করা কি কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব সম্ভব নয় যা যদি কোনো রকম হিংসা হয় সেটা নিন্দনীয় সেটা না হওয়া উচিত কর্মীদের উচিত এটা মাথায় রাখা যে এখনও মানে নির্বাচন চলছে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরেও প্রত্যেকের গণতান্ত্রিক যে অধিকার তাকে সম্মান জানানোটা আমাদের সবার কাজ যৌথভাবে কাজ আর এই যৌথভাবে কাজটা কিন্তু কে সরকারে আছে কে বিরোধীতে আছে তা বলে নয় বিরোধীদেরও কাজ মানে দেখা যাতে কোনো রকম ইনস্টিগেশান না হয় সরকারেরও কাজ দেখা যাতে কোনো রকম ইনস্টিগেশান না হয় এবং এটা একটা টিম ওয়ার্ক হতে হবে আমি আগে আগেই বললাম এত বড় একটা দেশ এত বড় একটা ইলেকশন কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটছে নিন্দনীয় হওয়া উচিত নয় কিন্তু হানড্রেড পার্সেন্ট কন্ট্রোল কোথাও করা সম্ভব না একদমই তাই আমরা দিলীপ ঘোষ বাড়ি ঢুকে গেছেন তারপরেও শোনা যাচ্ছে যে গো ব্যাক স্লোগান দিলীপ ঘোষ কিন্তু উত্তর দিয়েছেন বলেছেন আমি জিতে গেছি এই কেন্দ্রে তারা স্বাগত জানাতে এসছে কারা তৃণমূল কর্মী দেখুন দিলীপ ঘোষ বাড়িতে ঢুকে যাওয়ার পরেও যখন মানে আপনারই প্রশ্নের মধ্যেই উত্তরটা আছে যে দিলীপ ঘোষ বাড়িতে ঢুকে গেছেন তখন বাড়িতে ঢুকেই গেছেন আর ওনাকে নিয়ে আলোচনা করবো কেন বাড়ি থেকে বেরোক তারপর দেখছি রাজ্যে অমিত শাহ আসছেন মোদীও একেবারেই প্রচার চলছে বিজেপি একদম জোর কদমে কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে এবং তার যে টিম তারাও নরেন্দ্র মোদীকে যে একেবারে মাছ হাতে রেঁধে খাওয়ানোর কথা বললেন মমতা ব্যানার্জি সিপিএম কিন্তু আসরে নেমে পড়লেন বললেন যে সেটিং এই যে দিল্লির মাছ খাওয়ানো কখনও লাড্ডু আম এগুলোর মধ্যে কি একটা সেটিংয়ের গল্প লুকিয়ে রয়েছে এই যে দিল্লির সাংসদ নির্বাচনের সময় বিধায়ক যখন আমাদের বিধানসভা হয় সেই সময় এই একটা সেটিং সিপিএম তো বলছে সেটিং এই যে মাছ এবং আম এই প্রশ্নটা করে খুব ভালো করেছো এটা একটু দারুণ প্রশ্ন এটার উত্তর দেওয়ার মতো প্রশ্ন আমরা জানি প্রত্যেক বড় নেতা মমতা বন্দ্যোপাধ্যায় হোক অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক নরেন্দ্র মোদী হোক আমাদের অমিত শাহ হোক এদের কিন্তু একটা ব্যাক টিম আছে যে ব্যাক টিমরা তাকে বলে দেয় যে এই এইগুলো এখানকার বিষয় এইগুলো এখানকার আলোচনা এবং বাংলা নিয়ে যে ব্যাক টিমটা মোদি এবং অমিত শাহকে ব্রিফ করে সেটা কিন্তু হেডেড বাই মোহাম্মদ সেলিম আর বিমান বোস কেন আমি আপনাকে বলি আমাকে দেখান যে পুরো মানে এন্টায়ার নির্বাচনী প্রচারে সিপিএম নিয়ে একটি কথাও ব্যয় করেছেন প্রধানমন্ত্রী বা গৃহমন্ত্রী তারা কি ভুলে গেছে যে সিপিএম বলে একটা দল আছে যদি তারা ভুলে গিয়ে থাকে যে সিপিএম বলে একটা দল আছে ওটা জানিয়ে দিক তারা বলুক তারা নিজের একটা বিজ্ঞপ্তি বলুক যে এখানে দুমুখী লড়াই হচ্ছে তৃণমূল ভার্সেস বিজেপি আর যদি সেটা না হয়ে থাকে তাহলে কী বিনিময়ে সিপিএমের বিরুদ্ধে একটি কথাও বলছেন না নরেন্দ্র মোদী সেটা কি কোনো সেটিং সেটা কি মানে টিফিন কৌটোতে পাঠিয়ে দেওয়া কোনো খাবার মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রকাশ্যে রান্না করে খাওয়ার কথা বলছেন কোনো লুকোচুরি নেই এতে তাহলে কি লুকোচুরি করে কোনো খাবার পৌঁছে দেওয়া হচ্ছে না সিপিএম দলটা এক্সিস্টেন্স প্রধানমন্ত্রীকে কেউ বলতেই ভুলে গেছে এর বেশি বোধ হয় সিপিএম নিয়ে তোমার চ্যানেলে আলোচনা করে লাভ নেই কারোর চ্যানেলেই আলোচনা করে লাভ একদমই তাই কুণাল ঘোষ সদা মিডিয়ার ব্রিফিংয়ে থাকে প্রথমে মুখপাত্রের পদ খোয়ালেন তারপরে সাধারণ সম্পাদকের পদও খোয়ালেন এবং এরপরে তৃণমূল দলে তার অবস্থান কি আমাদের জানা নেই কিন্তু এই কুনাল ঘোষ কিন্তু সেই সারদা মামলার থেকে একেবারে বিতর্কিত অবস্থায় এই মুহূর্তে কুনাল ঘোষের স্ট্যান্ড পয়েন্ট কী কোথায় তৃণমূল কোথায় কুণাল ঘোষ সেভেন্থ যে ফেজের ইলেকশনের স্টার ক্যাম্পেনের লিস্ট বেরিয়েছে তাতে কুনাল ঘোষের নাম আছে স্টার ক্যাম্পেনারের লিস্ট নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনেই বেরোয় এটাই স্ট্যান্ড এর বেশি এটা নিয়ে কোনো আলোচনা করার জায়গা নেই কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের স্টার ক্যাম্পেনারদের মধ্যে একজন এবং তিনি যা বলছেন সেটা তৃণমূলকে প্রচার করার জন্য বলছেন এবং আমি ধরে নিচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শীর্ষ নেতৃত্বরা এটা বিবেচনা করে নিয়েছেন যে কুণাল ঘোষ যা বলবেন সেটা তৃণমূলের পক্ষে মমতা একদম স্টেজ থেকে যেরকম বলেন মিডিয়া শ্রেণীর মিডিয়া প্রচার করছে কুৎসা মিডিয়া আর কুৎসাড়ছে সেই শ্রেণীর কান দিল এবং রাজ্যবাসী সেই জায়গায় আমার কি মনে হয় যে মিডিয়াকে আক্রমণ করে ফেলছে না না মিডিয়াকে আক্রমণ না আজকে যদি আপনি শ্রীরামপুরের নেত্রীর মিটিং শোনেন তিনি বলেছেন যে সাংবাদিকদের বিরুদ্ধে আমার কোনো বক্তব্য নেই কিন্তু যারা সাংবাদিকতার মানে ধরুন প্রত্যেকেই তো একটা হাউজে বিলং করে সেই হাউজের মালিকরা বিক্রি হয়ে যাচ্ছে আজকে কিন্তু ভারতবর্ষের যদি আমি পুরো নাম ধরি তাহলে কিন্তু সোশ্যালিস্ট সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক ইউনিয়ন অফ ইন্ডিয়া কিন্তু আমরা যদি সোশ্যালিস্ট সেকুলার ডেমোক্রেটিক এগুলো ভুলে যাই শুধু একটি শব্দতে বেশি জোর দিই তাহলে কিন্তু সেই চোখ রাঙানিটা বোধ ভারতবর্ষের রিপাবলিক মেনে নেবে না কোনো মানে ব্যক্তি রিপাবলিক মেনে নিতে পারে কিন্তু ভারতবর্ষের যে রিপাবলিক সেই রিপাবলিক কিন্তু এটা মেনে নেবে না এটা সেই রিপাবলিকের ভোট আর সেই রিপাবলিকের ভোট কিন্তু অন্য কোনো রিপাবলিক নিজের মতো করে পাল্টে দিতে পারে না এটাই বক্তব্য একদমই তাই শুভেন্দু অধিকারী একদম প্রকাশ্যে বলছেন মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন এবং কে করবেন একদম শুভেন্দু অধিকারী বলছেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ছাড়বেন অভিষেক ব্যানার্জিকে গ্রেফতার করবেন স্ট্যান্ড পয়েন্ট আমি কোর্ট থেকে ফেরত এসে রেগুলারলি শিনচেন দেখতাম বা ডোরেমন দেখতাম এটা রিল্যাক্স করায় এখন শুভেন্দুদার কথা শুনি তাই মনে হয় এই আলোচনা করে কোনো লাভ নেই কিন্তু রাজ্যের বিরোধী দল সেটাই বলছি যদি কোনো দিনও যেটা হওয়ার চান্স খুব কম বিজেপি যদি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে তাহলে বিজেপির প্রথম সারির যে নেতা পশ্চিমবঙ্গ পুলিশের হাতে গ্রেপ্তার হবে তার নাম শুভেন্দু অধিকারী এবং এটা উনি জানেন এটা নিয়ে শুভেন্দু অধিকারীর মনে কোনো দস্তুর নেই যে শুভেন্দু অধিকারী আজকে আমাকে একটা কথা বলুন তো এই যে ভারতীয় জনতা পার্টির রাজ্যের যে সেক্রেটারি অর্গানাইজেশন তার সঙ্গে শুভেন্দু অধিকারী সম্পর্ক কেমন ভারতবর্ষের পশ্চিমবাংলার যে আর এস এস সে শুভেন্দু অধিকারী সম্পর্কে কি মনে করে আজকে শুভেন্দু অধিকারীর গড় তমলুক সেটা একজন সল্টলেকবাসীকে ছেড়ে দিতে হলো কেন আমার মনে হয় শুভেন্দু অধিকারীর মানে সমূল্যায়ন করার সময় এসছে রাজনৈতিক সম মূল্যায়ন না করলে কিন্তু লাভ হবে না বড় বড় কথাতেই ব্যাপারটা থেকে যাবে এই রাজ্যে আসন সংখ্যায় আসি একদম ভারতীয় জনতা পার্টি পঁয়ত্রিশটা আসনের লক্ষ্যমাত্রা সকলেই জানে একদম মিডিয়ার ব্রিফিংয়ে পাম্পফন্টের পক্ষ থেকে বক্তব্য আসছে সুজন চক্রবর্তী বলছেন সাত থেকে বারোটা আসন পাওয়া সম্ভব বাকি রইল কোথায় তৃণমূল কটা মানে সাত থেকে বারোটা আসন কে পাবে সিপিআইএম এর সুজন চক্রবর্তী বলছেন যখন একেবারে সিপিএম এর হয়ে বলছেন যে সাত থেকে বারোটি আসন পাওয়া সম্ভব এ রাজ্যে বামেদের সাতটা তো অবশ্যই বারোটাও সম্ভব বিজেপি পঁয়ত্রিশ আসুন আর বাকি কোথায় তৃণমূলের কটা সুজন দা বিশ্বাস করেন এসব কথা এমনি বলেছে আপনি জিজ্ঞেস করেছেন বোধ হয় সেই জন্য বলেছে বোধহয় ভাত খাওয়ার আগে জিজ্ঞেস করেছিলেন ভাত খাওয়ার পরে জিজ্ঞেস করলে বলতো খালি পেট ছিল হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব কার কেন্দ্রীয় নেতৃত্ব সিপিআইএম শুনুন সিপিআইএম সবসময় বলে না যে অল ইন্ডিয়া লিখলেই সর্বভারতীয় দল হয় না সিপিআইএমের নামটা কি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সিস্ট আর আমাদের নামটা হচ্ছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তো ওরা যখন প্রথম সিপিআইএমটা গঠন করেছিল তখন কি ওরা সর্বভারতীয় জায়গায় ছিল আজকে সর্বভারতীয় জায়গায় আর নেই সে ওদের কেন্দ্রীয় নেতৃত্ব মানে তো কলকাতারই চারটে লোক এই আলোচনা করে কী হবে ওদের স্বার্থ কেন আমি আপনাকে বলছি সুজন চক্রবর্তীকে আমি আগাম শুভেচ্ছা জানালাম তিনশো তিপ্পান্ন সিট নিয়ে সিপিআইএম কেন্দ্রে সরকার করবে এটা শুনে ওনার ভালো লাগবে তাহলে ওনাকে এটাই বলি এই কথাটা আপনাকে বললাম তাহলে কি চারটে লোক দেখলে টিআরপি হবে আপনাদের যে রিল হবে এটা সুজন চক্রবর্তীর সঙ্গে এটা মিলে যাবে এটাতে টিআরপি হবে সিপিআইএম সুজন চক্রবর্তীর নেতৃত্বে তিনশো তিপ্পান্ন আসন নিয়ে সর্বভারতীয় স্তরে কেন্দ্রে ক্ষমতায় আসছে এটা শুনতে যেরকম লাগছে ঠিক সেরকমই পশ্চিমবাংলায় সাতটা সিট সিপিএম পাবে শুনতে একই রকম লাগছে না কিন্তু এই বক্তব্যতেই সুজন চক্রবর্তীকে সাতজনের নাম বলেছে যেদিন সুজন চক্রবর্তী সাতজনের নাম বলবে সেদিন ভেবে একদমই তাই সেই সেই জায়গা তো একটা রয়েছে কিন্তু সেটিং এর তত্ত্ব সেটা তো অ্যাভয়েড করা যাচ্ছে না পরিষ্কার বলছে বাংলায় দুটো ফুল একটা হচ্ছে পদ্ম ফুল একটা ঘাস ফুল এই দুটোই তো একেবারে আর দুই ফুল আর দুর্গাও বলছে তারা মমতা ব্যানার্জি আসলে ব্যাপারটা হচ্ছে যে কাস্তে হাতুরি তারার যে পার্টিটা তারা কাস্তেতে সিঙ্গুর নন্দীগ্রামে কাস্তের লোকেদের মেরেছে তারা সারা পশ্চিমবাংলায় বাহান্ন হাজার কলকারখানা বন্ধ করে দিয়ে হাতুড়ির লোকেদেরও মেরেছে এখন মানুষের ভরসার জায়গা দাঁড়িয়েছে জোড়া ফুল আর কলকারখানা ফেরেনি কলকারখানা একটিও নতুন ফেরে আপনি যদি বত্রিশ বছর ধরে ড্রাগ নেন আপনি যদি বত্রিশ বছরের ড্রাগ অ্যাডিক্ট হন এবং তারপর যদি আপনাকে নিয়ে যাওয়া হয় কোনো একটা কেন্দ্রে যেখানে আপনার চিকিৎসা হচ্ছে সেই চিকিৎসা হতে কিন্তু আপনাকে সময় দিতেই হবে কিছু করার নেই তো বত্রিশ বছর ধরে আপনার শুধু ভাঙনের রাজনীতি দেখেছে জীর্ণ পুরাতন জাগ ভেসে জাগের রাজনীতি তো এখনও দেখেনি এটা তো চলছে শুনতে খুব আশ্চর্য লাগে হয়তো তেরো বছর হয়ে গেছে এখনও কিছু হয়নি কিন্তু এটা কি মেশিন তেরো বছরের মধ্যে তো সমস্ত কলকারখানা বন্ধ হয়নি কলকারখানা বন্ধ হতে তো একটা গ্র্যাজুয়াল প্রসেসে আস্তে আস্তে বন্ধ হয়েছে আস্তে আস্তে সিপিআইএম নিজের রক্তখননের দাঁত দেখিয়েছে বলে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসকে আমি বলছি না তৃণমূল কংগ্রেসকে যথেষ্ট সময় দেওয়া হয়নি কিন্তু তৃণমূল কংগ্রেসকে যা সময় দেওয়া হয়েছে সেই সময়তে উন্নয়নের বিভিন্ন ধার আছে শুধু কলকারখানা তো একরকম উন্নয়ন হতে পারে না আমি বলছি কলকারখানা ইজ এ পার্ট আপনি যদি এখন নিউ টাউন সেন্ট্রালের দিকে দেখেন ওখানে অনেক নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে ইন্ডাস্ট্রি মানে কিন্তু কলকারখানা বলে ইন্ডাস্ট্রি নয় আইটি ইন্ডাস্ট্রি হচ্ছে আইটি হাব আছে সেগুলো তো হচ্ছে হচ্ছে না তা নয় অনেক জায়গায় স্বনির্ভর গোষ্ঠীদের কাজ হচ্ছে হচ্ছে তো কিন্তু পয়েন্টটা কি পয়েন্টটা হচ্ছে যে এতদিনের জং এই যে এতগুলো জুট ইন্ডাস্ট্রি যেগুলো আপনার হাওড়ার লাইন দিয়ে আছে সেগুলো কি রাতারাতি খুলে ফেলা সম্ভব প্রত্যেকটা জুট ইন্ডাস্ট্রিতে কত রকম মামলা পেন্ডিং বলুন তো তাছাড়া ন্যাশনাল যে পলিসি ইন্ডাস্ট্রিয়াল পলিসি সেটা মিনারেল নিয়ে হোক সেটা বিভিন্ন রকম লোন স্যাংশন নিয়ে হোক সেটা সেটাতে তো পশ্চিমবাংলা আজকেও দুর্বৃত্তর মধ্যে পড়ে আজকেও কি কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গর জন্য রকম কোনো ইন্ডাস্ট্রিয়াল প্যাকেজ দিচ্ছে এতগুলো এ পড়ে আছে এতগুলো ইন্ডাস্ট্রি বিআইএফআর এ ঢুকছে সেন্ট্রাল গভর্নমেন্ট কী স্টেপস নিয়েছে বিআইএফআর মধ্যে দিয়ে বিআইএফআর তো কাজ হচ্ছে ইন্ডাস্ট্রিগুলোকে রিকনস্ট্রাক্ট করে একটা রাস্তায় দাঁড় করানো এই রিকনস্ট্রাকশনের জন্য বিআইএফআর থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট কি স্টেপস নিয়েছে কি বারবার অভিযোগ যে রাজ্য সহযোগিতা পাওয়া যায় না জমি সহযোগিতাকে দরকারই নেই রাজ্য রাজ্যের সহযোগিতার কী আছে বিআইএফআর আরে একটা কোম্পানি যখন চলে যায় তখন তো বি এর কাজ হচ্ছে সেটাকে অ্যানালিসিস করে অ্যাসিস্ট করা দেখা যে কিভাবে সলভ হবে বিভিন্ন জায়গায় এই যে সিটু তৈরি করা বিভিন্ন ইউনিয়নরা বিভিন্ন রকম মামলা করে রেখে দিয়েছে আমি বলছি না যে যারা ওয়ার্কার তাদের কোনো রাইট নেই বা তাদের মামলা করাটা ভুল আমি বলছি এখন সময় এসছে এটাকে সলভ করো যে ওয়ার্কার চল্লিশ বছর বয়সে মামলা করে চাকরি হারিয়েছিল আমার নিজের মামা আছেন আমার মামা একটি কোম্পানিতে কাজ করতেন সেই কোম্পানি বন্ধ হয়ে গেছে এখনও সে কোম্পানির মামলা চলছে হি ইজ না নিয়ারলি সেভেন্টি ফাইভ সে কী পাবে আর তার মামলা নিয়ে টাকার পাবে এই একটা কথা তো পরিষ্কার যে এই যে সিঙ্গুরের জমি নন্দীগ্রাম এইগুলো কিন্তু হাতিয়ার ছিল একটা সময় তৃণমূল এই রাজ্যের ক্ষমতায় আসার জন্য সেই কৃষি জমি সেই যে দু ফসলা তিন ফসলা জমির কথা বলা হতো সেই যে জমিতে চাষ শিল্পের যে একটা কন্ট্রোডাকশান সবসময় চলতো যে চাষের জমিতে চাষ হবে শিল্প হবে না চাষিদের কি হবে জোর করে জমি নেওয়া সেই জায়গায় তো জমি এখন পড়ে রয়েছে সেই জমি কি হলো মানে আমি বলছি না সিঙ্গুরের শিল্প হলো নন্দীগ্রামে কৃষি জমি ফিরে পেলো কি পেল একদম সর্বহারা কৃষক দেখুন পার্টিকুলারলি যদি আপনি সিঙ্গুরের কথা বলেন তাহলে সিঙ্গুরে কম্পেনসেশন পেয়েছে সিঙ্গুরে পরবর্তীকালে সেই জমি রিলেটেড যা কম্পেনসেশন তাও পেয়েছে কিন্তু সিঙুর আজকে সিপিআইএমের রাজনৈতিক যাদের চৌত্রিশ বছরের যে সময় সেই চৌত্রিশ বছরের সময়ের থেকে বড় ফাইন্যান্সিয়াল দুর্নীতির জায়গা সিঙ্গুরকে কেউ নিয়ে আলোচনা করে না কেন আপনাকে আমি বলছি কিছুদিন আগে প্রায় সাতশো কোটি টাকার বরাদ মানে সাতশো কোটি টাকার একটা অর্ডার পেয়েছে আরবিট্রেশনে টাটা গোষ্ঠী সেখানে আরবিট্রেশনের যিনি মানে আরবিট্রেটার তারা কি বলে এই বরাদটা দিয়েছে মানে অর্ডারটা দিয়েছে সাতশো কোটি টাকার যে এই যে এন্টায়ার প্রসেস অফ অ্যাকিউজিশান ল্যান্ড অ্যাকুইজিশনের যে প্রসেসটা সেটা যেহেতু ইলিগাল ছিল এবং সেই জন্য টাটাকে চলে যেতে হয়েছে সেই জন্য টাটার প্রাপ্য সাড়ে সাতশো কোটি টাকা সুদ সমেত এবারে দুর্নীতিটা দেখুন নিরুপম সেন বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু জানতেন সরকারে বসে এটা কিন্তু বিশ্বাসযোগ্য নয় যে সরকারে বসে সরকারি আধিকারিকরা জানে না যে হোয়াট ইজ দি ল তারা তো আইন জানতেন ক্যাবিনেট হয়েছে পাস হয়েছে অ্যাপ্রুভ হয়েছে টাকা বেরিয়েছে তাই বলেই তো অ্যাকুজিশন হয়েছে তার মানে সিপিএমের আইডিয়াটা কি ছিল সিপিএমের আইডিয়াটা ছিল যে আমরা একটা ভুয়ো ল্যান্ড অ্যাকিউজিশন করব। সেই ল্যান্ড অ্যাকুইজিশন করে আমরা একটা চলো চলো ইন্ডাস্ট্রি করে ইন্ডাস্ট্রি করি খেলা করব। এই ইন্ডাস্ট্রি করে ইন্ডাস্ট্রি করি খেলা করতে গিয়ে অ্যাটলিস্ট একটা লোক মামলা করবে সেই মামলাটা যখন বাই দ্যাট টাইম দশ বছর কুড়ি বছর পরে শেষ হবে তখন যখন আদালত বলে দেবে যে ল্যান্ড অ্যাকুইজিশনটা ভুল ছিল তখন আবার টাটাকে হাজার কোটি টাকা দিয়ে দেব বাংলার মানুষ এটা অন্য রকমভাবে হলো বুঝতে পেরে সিপিএমকে বিদায় করে দিয়েছে কিন্তু এটা কিন্তু সিপিএমের দুর্নীতি আজকে যদি সাড়ে সাতশো কোটি টাকার এই যে অ্যাওয়ার্ডটা সিপিএম সরকারের আমলে টাটা গোষ্ঠী পেত তাহলে কিন্তু এই টাকাটা নিয়ে সুপ্রিম মানে হাইকোর্টের মামলা হতো না টাকাটা দিয়ে দেওয়া হতো কারণ কি এটা একটা আন্ডারস্ট্যান্ডিং হতো এটা একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল এই আন্ডারস্ট্যান্ডিংটা নিয়ে কেউ আলোচনা করছে না এই আন্ডারস্ট্যান্ডিং নিয়ে তদন্ত হওয়া উচিত কি প্রক্রিয়ায় কোন অফিসার কোন মন্ত্রীর উঙ্গুলি হেরণে সিঙুরের জমির ল্যান্ড অ্যাকুজিশান প্রসেসে ফাঁক রেখে ল্যান্ড অ্যাকুজিশন করা হলো তাতে এত কোটি কোটি টাকার ল্যান্ড অ্যাকুইজিশনের উপরে ইন্ডাস্ট্রি করার কথা চিন্তা করা হলো এইটার উপরে একটা নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার এবং প্রয়োজনে ফৌজদারি মামলা করা দরকার প্রয়োজনে সাদা ধুতি পাঞ্জাবি পরা যেসব সিপিএমের লোকেরা নিজেদেরকে মনে করে যে তারা অ্যাপসোলিউটলি ইয়ের ঊর্ধ্বে মানে সততার প্রতীক বলে তাদের নিজেদের মনে করে তাদেরকে ডেকে জেরা করা দরকার অসুস্থ থাকা সত্ত্বেও জোর গলায় বলছি একদমই তাই বা আমার প্রশ্ন একটু অন্য জায়গায় ছিল আমি বলছিলাম যে মানুষ কী পেল তোমার মনে থাকবে জিন্দালের ফেলে যাওয়া সেই চোদ্দোশো একর জমির কথা নেল্লোরে অন্ধ্রপ্রদেশের নেল্লোরে চলে গেল জিন্দাল চৌদ্দশো একর শালবনিক জমির কথা বলছি যেখানে সৌরভ গাঙ্গুলি পরে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওখানে ইস্পাত লৌহ ইস্পাত কারখানা উনি করবেন কিন্তু স্পেনে স্পেনে বলেছিলেন দেখুন স্পেনের এই ঘটনাটার পরেই তারপরে দুটো পরপর ইলেকশন হয়েছে আমার বক্তব্যটা অন্য জায়গায় চোদ্দশো একর জমি ছেড়ে কি সমস্যায় চলে গেলে নেল্লোরে অন্ধ্রপ্রদেশের সেখানে নয় পয়েন্ট ফোর ফোর একর জমিতে তারা একটা কারখানা গড়ে তুললেন কিন্তু আমি বলছি ওয়েস্ট বেঙ্গল পেল না দেউচা পাচামির ঘটনাও সাইডে রইল আমি বলছি ওয়েস্ট বেঙ্গল কী কী থেকে বঞ্চিত হলো এভাবে আর কত না না বঞ্চিত আমি তো আপনাকে প্রথমেই বললাম ইন্ডাস্ট্রিয়াল পলিসির জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের যেসব ফেসিলিটি যেসব মানে প্রসিজিয়ার্স আছে সেগুলো থেকে তো পশ্চিমবঙ্গ বঞ্চিত পশ্চিমবঙ্গ নিজের সামান্য বরাদের টাকাটুকু পায় না যে সামান্য বরাদের টাকাটা পশ্চিমবঙ্গের পাওয়ার কথা সেটা কি পশ্চিমবঙ্গ পাচ্ছে আজকে একশো দিনের কাজের টাকা মানুষ পাচ্ছে না আজকে বেসিক ইকোনমিক যে টাকাগুলো যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্টেট গভর্নমেন্টকে দেওয়া উচিত মানে আজকে স্টেট গভর্নমেন্ট যে একটা ইন্ডাস্ট্রিকে হওয়ার জন্য কিছু এক্সট্রা জিনিস ফেসিলিটেট করবে তার জন্য তো স্টেট গভর্নমেন্টের কাছে যথেষ্ট টাকা থাকা দরকার আজকে সেই টাকাটা কেন্দ্র সরকার আটকে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধ্য করছে কিসে যে রাজ মানে স্টেট গভর্নমেন্টের টাকা থেকে একশো দিনের টাকাটা দিয়ে দেওয়া যেটা কিন্তু কেন্দ্রের প্রকল্প সে তো শুভেন্দু অধিকারী বলছে ইউসি দেয় না তাই আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে না কেন শুভেন্দু অধিকারী কে আমার আর শুভেন্দু অধিকারীর মধ্যে কী পার্থক্য আছে উনিও বাংলার নাগরিক আমিও বাংলার নাগরিক আমি যদি আজকে বলি যে শুভেন্দু অধিকারী চোর সেটা যেমন শুনতে লাগবে সেরকমই উনি যদি বলেন যে পশ্চিমবঙ্গ সরকার ইউসি দেয় না সেটাও শুনতে একই রকম লাগছে আজকের দিনে দাঁড়িয়ে উনি যে ইউসি দেন না বলছেন একটা চিঠি দেখাক সেন্ট্রাল গভর্নমেন্টের একটা নোটিফিকেশান দেখাক দেখ এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের যিনি মন্ত্রী ছিলেন গিরিরাজ সিং তিনি তো বলেছিলেন তিনি সিবিআইয়ের কাছে নাকি চিঠি লিখে বলবেন যেটা ইনভেস্টিগেট করা হোক তিনি কত টাকা ঘুষ খেয়ে এই চিঠিটা লেখেননি এটা জানা প্রয়োজন গিরাজ সিংকে তো কেউ টাকা দিয়েছে সেই জন্য তিনি সিবিআই করতে দেননি তাহলে কে টাকাটা দিল কেন সিবিআইকে ডিরেকশান দেওয়া হলো না দেওয়া উচিত ছিল তো তার মানে ভয় পেলেন হয়তো দেখলেন যে শুভেন্দু অধিকারীর জেলাতেই এত টাকা খরচা হয়তো শুভেন্দুকে গ্রেপ্তার করতে হবে তো এই যে টাকাটা না দেওয়ার জন্য যে ইউসি দিচ্ছে না এই কথাটা বলা প্রধানমন্ত্রী বলছেন না কেন প্রধানমন্ত্রী নির্বাচনী প্রচারে এসে বলছেন কেন প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন না কেন প্রধানমন্ত্রী যদিও উনি কোনোদিনও প্রেস কনফারেন্স করতে পারেন না উনি আপনাদের ভয় পান কিন্তু উনি প্রেস কনফারেন্স করে বলুক প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স করতে পারেন প্রেস কনফারেন্স শেষ করে বলুক যে না এরকম হয়েছে আমরা ইউসি দেওয়া হয়নি প্রধানমন্ত্রী নিজের অফিশিয়াল স্ট্যান্ড পয়েন্ট থেকে কেন বলছেন না যে কোনো ইউসি প্রদান করা হচ্ছে না বলে আমরা টাকাটা অফিসিয়ালি আটকে রাখছি বলতে পারে তো ভয়টা কিসের কাকে ভয় মমতা ব্যান্জিকে ভয় না বলেছেন আর কি একদম আলোচনা শেষের দিকে চলে এসেছি আমি এসএসসি মামলায় একদম বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদোস শামিমের কথায় চলে আসব প্রত্যেক ক্যাবিনেটের প্রত্যেকে নাকি এই দুর্নীতির সঙ্গে যুক্ত চাকরি গেল শিক্ষকদের আবার বহাল রইল ফিললো যোগ্য অযোগ্য বাছা হলো না চাল কাকর নেমে পড়লেন বিকাশবাবু এবং ফিরদোস শামিম আমি বলছি তারাই তো মামলাটা করলেন এবং সেই মামলার আমরা রায়ও পেলাম বলছি এই যে আবার অযোগ্যটা স্কুলে গেল সেই অযোগ্য শিক্ষকদের কাছে আবার তো পড়তে হবে সেটা আট হাজার হোক বা পাঁচ হাজার কী হবে আপনাদের মাধ্যমে যেসব লোকেরা এসএসসি এবং প্রাইমারির মামলায় মামলাকারী তাদেরকে আমি বলছি টাউন হলের সামনে দাঁড়িয়ে চিরকুটে টাকা দেওয়া বন্ধ করুন আপনারা যে চিরকুটে টাকা দেন দু হাজার তিন হাজার পাঁচ হাজার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে যে কিছু লোক টাকা তুলে বলে আমরা উকিলকে পৌঁছচ্ছি এই জিনিসগুলোকে নথিবদ্ধ করে নিজের লোকাল থানায় গিয়ে কমপ্লেন করুন কারণ কি এসএসসি দুর্নীতির আমার মনে হয় আরেকটা পার্টও আছে যেটাকে আমি বলছি টাউন হল স্ক্যাম এই যে টাউন হলের সামনে দাঁড়িয়ে অমুক উকিলের জন্য দু টাকা করে দাও একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাও বলে যে একটা বিশাল দুর্নীতি চলছে এই দুর্নীতিটা বন্ধ হওয়া দরকার তাতে আমার ফ্যাটারনিটির কিছু লোক গ্রেপ্তার হলে আমার কিছু করার নেই আমি দুঃখ পাবো আমার ফ্যাটারনিটি বলে কিন্তু তাদের গ্রেপ্তার হওয়ার প্রয়োজনীয়তা আছে এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু কিন্তু কি করে একই লোকের নামে বারবার মামলা হচ্ছে কি পদ্ধতিতে টাকাটা উঠছে এই যে এত লোক মামলা করছে ধরুন আপনি দেখুন হাজার দু হাজার চার হাজার পাঁচ হাজার ছাব্বিশ হাজার লোক মামলা করছে এই মামলা করার জন্য তো একটা প্রসিজিয়ার ওয়াইজ টাকাটা উঠছে টাকাটা উঠছে কীভাবে কি মাধ্যমে টাকাটা উকিলদের কাছে পৌঁছচ্ছে ক্যাশে পৌঁছচ্ছে যদি ক্যাশে পৌঁছয় ধরুন একটা লোকের কাছে দশ হাজার লোক মামলা করতে এসছে সেই দশ হাজার লোক যদি তিন হাজার টাকা করে দেয় তাহলে কত টাকা হয় সেই টাকাটা কি একটা উকিলের পক্ষে ক্যাশে নেওয়া সম্ভব নিশ্চয়ই নয় সে যদি ক্যাশে নেয় তাহলে সেটা বেয়নি তো তাহলে এইটা নিয়ে কিন্তু একটা তদন্ত হওয়া দরকার প্রশ্নটা করলেন বলে এটা বলে দিলাম আচ্ছা এবারে আসছি এসএসসি চাকরি চলে যাওয়ার কথায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাহেব যখন দেখলেন যে এখানে একটা দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে সেখানে উনি কী করলেন উনি বললেন আমি সিবিআই তদন্ত দিলাম উনি কিন্তু দুর্নীতি হয়েছে ঘোষণা করলেন না উনি কিন্তু বললেন না যে আমি দেখতে পাচ্ছি যে এই চার হাজার পাঁচ হাজার ছ হাজার সাত হাজার লোক বেআইনি উনি বললেন যে আমার মনে হচ্ছে যে কোন একটা গণ্ডগোল আছে তাই সিবিআই করা হোক ঠিক তদন্ত এখনও শেষ হয়নি চার্জশিট পড়েনি চার্জশিট মানে কিছু কিছু জায়গায় চার্জশিট পড়েছে কিন্তু ফাইনাল চার্জশিট এখনও পড়েনি ট্রায়াল এখনও কমেন্টস হয়নি চার্জশিট এখনও আদালত অ্যাকসেপ্ট করেনি নি চার্জশিট শেষ হয়ে ট্রায়ালে এটা সাব্যস্ত হয়নি যে কে টাকা দিয়েছে কাকে টাকা দিয়েছে কত টাকা দিয়েছে তাতে কি গণ্ডগোল হয়েছে যদি এই জিনিসগুলো না হয়ে থাকে তাহলে আমি যোগ্য যোগ্য বিচারটা করবো কি করে সুপ্রিম কোর্টে শেষে গিয়ে জানালো আট হাজার তিনশো চব্বিশ জন কিন্তু এই তথ্য তো আগেও চাওয়া হয়েছিল হাইকোর্টে দিল দেখুন এই যে আট হাজার তিনশো চব্বিশ জন এসএসসি বলেছে আমি জানি না এসএসসি হলফনামা দিয়ে কি বলবে নিশ্চয়ই আগামী দিনে বলবে কিন্তু এসএসসিটা বলবে কি এসএসসিকে এসসিকে যদি বলতে হয় যে এই আট হাজার তিনশো জন চাকরি চুরি করেছে তাহলে তো তাকে প্রমাণ দিতে হবে যে এটা কীভাবে চুরি করেছে এসএসসি পক্ষে জানা সম্ভব এটা কি হচ্ছে জানেন তো জুডিশিয়ারি মানে আমি জুডিশিয়ারিকে অসম্মান করছি না প্রবলেমটা হচ্ছে যে আমরা আগে এন রেজাল্টটা চুজ করে ফেলেছি যে কোনো তদন্তের নিয়ম হচ্ছে যে তদন্ত প্রক্রিয়া করে আমি ক্রিমিনাল পর্যন্ত পৌঁছবো কিন্তু এখানে প্রবলেমটা হচ্ছে আমরা আগে ক্রিমিনাল ঠিক করেছি ঠিক করে এবার তদন্ত করছি এটা বোধ সঠিক পথ হচ্ছে না মার্কশিট যদি আজকের দিনে দাঁড়িয়ে তাহলে আইদার ইনভেস্টিগেশনটা বন্ধ করে দিন বলুন যে এসএসসি যা হলফনামা দেবে সেই হলফনামাটাকেই চার্জশিট বলে মেনে নেবো সেটা তো হচ্ছে না যদি এসএসসির হলপনামা হলফনামা চার্জশিট না হয় যদি এসএসসির হলপনামাটা হলফনামাটা কোনো ক্রাইমের আলটিমেট এবং ফাইনাল ফাইন্ডিং না হয় তারপরেও যদি ইনভেস্টিগেশান চলতে হয় তারপরেও যদি ট্রায়াল চলতে হয় ক্রিমিনাল ট্রায়াল চলতে হয় ক্রিমিনাল অ্যাপিলের জায়গা থাকে তাহলে যতক্ষণ না ক্রিমিনাল পার্টটা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত যোগ্য অযোগ্য আমরা মার্ক করবো কী করে কোনো একটা তো ছেড়ে দিতে হবে আমি যদি বলি যে তুমি অযোগ্য তুমি টাকা দিয়ে চাকরি নিয়েছো তাহলে তোমার বিরুদ্ধে একটা ক্রিমিনাল প্রসিডিং হওয়ার কথা সেটা যদি ইনিশিয়েটিভ না হয় তাহলে আমি তোমাক এটা আমি কি করে অন্য লোক কী করে এটা বলবে সিবিআই তো তোমাকে এখনও খুঁজেই পাইনি এসএসসির সঙ্গে এসএসসি যদি আট হাজার লোকের লিস্ট দেয় আমি জানি না নিশ্চয়ই এসএসসির যারা অভিজ্ঞ উকিল আছেন তারা তো বলবেন কিন্তু এসএসসি যখন আট হাজার লোকের লিস্ট দেবে সেই আট হাজার লোকের লিস্ট যদি সিবিআইয়ের কাছে না থাকে তাহলে আইদার সিবিআই তদন্ত করেনি আর যদি সিবিআই কাছে থাকে তাহলে সিবিআই দিল না কেন দুটো লিস্ট যদি ম্যাচ না করে এসএসসির লিস্ট আর সিবিআই লিস্ট যদি ম্যাচ না করে তাহলে অযোগ্য প্রমাণটা হবে কি করে আর যখন ম্যাচ করবে তখন তো ক্রিমিনাল ট্রায়ালের মাধ্যমে এটা প্রমাণিত করতে হবে যে আট হাজার লোক চুরি করেছিল সেটা যদি না হয় তাহলে তো আমাদের দেশের আইন ব্যবস্থাটাকেই আমরা বাদ দিয়ে দিচ্ছি এটা ঠিক হচ্ছে না এই মুহূর্তে একেবারে বসে রয়েছি শ্রীরামপুরে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সামনেই ভোট হাওড়াও আছে বাকি হুগলি আমি বলছিলাম ঠিক শ্রীরামপুরে কি বুঝছেন ঘুরছেন রাস্তায় কি বোঝা যাচ্ছে মানুষের জনমানুষের হাওয়া ঠিক কোন দিকে জনমানুষের হাওয়াটা হচ্ছে যে চতুর্থবারের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখান থেকে নির্বাচন লড়বেন একটা জিনিস আমার কাছে খুব আশ্চর্য বিজেপি প্রার্থী দিল না কেন আমি জানি না বিজেপির উচিত ছিল শ্রীরামপুরে প্রার্থী দেওয়া একচল্লিশটা প্রার্থী দিয়েছে তারা সারা পশ্চিমবাংলায় কিন্তু শ্রীরামপুরে যে প্রার্থী দিল না এটা বোধ হয় বিজেপির হয়তো স্ট্র্যাটেজি বলছেন রয়েছে তো আমার মনে হয় না রাস্তায় বেরিয়ে চারটে লোককে জিজ্ঞেস করলেও তারা আপনাকে বলতে পারবে না বিজেপির প্রার্থী দেওয়া উচিত ছিল তৃণমূল কংগ্রেসের ভয় প্রার্থী দেবে না এটা বোধ ঠিক হলো না আর সিপিএম তো ফেসবুক ইউটিউবে খুব জোরদার আছে কিন্তু ইলেকশান কমিশনিংয়ে লোক যাচ্ছে না মক পোলিংয়ে কোনো লোক যাচ্ছে না আরে লোক পাঠান লোকটা না গেলে যদি আপনি একশো আটখানা টেবিল থাকে একটা কমিশনিংয়ের হলে তিনটে লোক পাঠাচ্ছে জানেন যদি এই তিনটে লোককে একশো আটখানা জায়গায় ঘুরে ঘুরে সই করতে হয় তাহলে তো ইলেকশান কমিশন মরে যাবে সারা রাত জায়গায় থাকতে হবে সিপিএম নিষ্ঠুর আমি জানি কিন্তু এত নির্মম যে আটশো আটটা লোকের কাজ তিনটে লোকের ঘরে দিয়ে দিচ্ছে কথা বলছেন আমি জানি কিন্তু উনি কিন্তু গর্ব করেন যে কোভিডের সময় রেড ভলেন্টিয়ার্স একদম দ্রুত গতিতে কাজ করেছিল লাল জামা পরা সেই ছেলেগুলোর কথা যা দিয়ে একেবারে সিপিএমের তরুণ ব্রিগেডটা তৈরি হলো আমি বলছিলাম সেই রকম একটা ক্যান্ডিডেট কল্যাণবাবুর বিরুদ্ধে সেই জায়গায় দাঁড়িয়ে সেই লাল ব্রিগেডকে কি একটুও চ্যালেঞ্জের মুখে মনে হচ্ছে না তো সেই লাল ব্রিগেড কমিশনিংয়ে লোক পাঠাচ্ছে না কেন অক্সিজেন সিলিন্ডার নিয়ে গেছিলো খুব কৃতজ্ঞতা রাখছি মানুষের পাশে দাঁড়ানোর মধ্যে আমি কোনো রাজনীতি দেখি না কোভিডের সময় কোভিড নিয়ে কোনো রাজনীতির কথা বলবো না কোভিডে সবাই সবার পাশে দাঁড়িয়েছে এটাই কাম্য কিন্তু সেই রেড ভলেন্টিয়াররা যারা কোনো সময় উত্তরপাড়ায় হয়তো ছিল কোনো সময় শ্রীরামপুরে হয়তো ছিল তারা আজকে যখন ইলেকশনের জন্য দীপসিতার পাশে দাঁড়িয়ে কমিশনিংয়ে যাওয়ার কথা মক যাওয়ার কথা তখন নিজেদের দাদুদের পাঠিয়ে দিচ্ছেন কেন তাও আবার একশো আটজন দাদু নয় তিনটে দাদু তো বেচারা গরমের মধ্যে তো মরে যাবে একটা অভিযোগ পেয়েছেন যে কোনো জায়গায় মক কারুর বিরুদ্ধে কেউ কোনো থ্রেট করেছে কেউ কোনো থ্রেট করেনি কেউ কোনো অভিযোগ করেনি এমনিই যাচ্ছে না ওই রেড ভলেন্টিয়াররাও জানে যে ওই মক পোলিংয়ে গিয়ে বসে নিজেদের মক করার থেকে বাড়িতে বসে থাকা বেটার নিশ্চয়ই তাই তো যেত নিজের ক্যান্ডিডেটের প্রতি যদি তাদের আস্থা থাকতো রেড ভলেন্টিয়ারদের যদি নিজের রেড ক্যান্ডিডেটের উপর আস্থা থাকতো তাহলে আমার মনে হয় অ্যাটলিস্ট মক পোলি আমি এখন তো ইলেকশন হয়নি সেই জন্য মক পোলিং আর কমিশনিং নিয়েই বলছি তো সেখানে যেত আসলে ধরের কম রেডটা কম রেড রেড হয়ে গেছে মানে কম লাল একটু বেশি লাল হলে ভালো হতো একদম তাই বাংলায় ঠিক আমি একদম স্পেসিফিক শেষ করব প্রসঙ্গ একটাই যে বাংলায় তৃণমূলের ঠিক কটি আসন কেননা উল্টো দিকে বিজেপি রয়েছে পঁয়ত্রিশ বামেরাও আটটি আসনের দাবি ঠিক কতগুলি আসন তৃণমূল আমি বহুবার বহু সাংবাদিকদের রিকোয়েস্ট করেছি তারা কেউ আমাকে প্রোভাইড করেননি আমাকে নরেন্দ্র মোদীর জ্যোতিষীর নাম্বারটা দিন ফোন করে জেনে বলে দিচ্ছি এটা আমার পক্ষে বলা সম্ভব নয় বাংলার মানুষ ভোট দেবে নিজেদের জন্য বাংলার মানুষ দেখবে কে তাদের চাল দিচ্ছে কে তাদের মেয়েকে স্কুলে পড়াচ্ছে কে তার ছেলেকে সাইকেল দিচ্ছে স্কুলে যাওয়ার জন্য কে তার মেয়ের বিয়ের টাকার খরচা দিচ্ছে কে তার মাকে হাত খরচা দিচ্ছে সেটা দেখে নিজেদের স্বার্থে ভোট দেবে এবং আমি এই স্বার্থটার পাশে আছি এখানে একটু মিস্টেক হয়ে গেল নরেন্দ্র মোদীর জ্যোতিষীর নাম্বার চাইলেন আমি তো কুণাল ঘোষের জ্যোতিষীর নাম্বারটা দিতে পারি কারণ তিনি কিন্তু প্রথম একটা ভবিষ্যৎবাণী করে বললেন পাঁচ থেকে এগারোটা আসন বিজেপি পাবে তার থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন তৃণমূল পাবে বাম কংগ্রেস শূন্য তাহলে উনি এই হিসাবটা কোন আঙ্গিকে করেন কুণাল ঘোষ যে লেভেলে আছেন উনি বলতেই পারেন আমি ওনার হিসেবটাই মেনে নিলাম আমার ওনার হিসেবের সঙ্গে নিজের হিসেব দেওয়ার মতো আমি এত বড় রাজনৈতিকবিদ নই আমি মনে করি যে এই যে কমেন্টগুলো করা যে এত এত সিট পাবে এত সিট পাবে না এটা মানুষের অপমান মানুষকে আমি অপমান করতে রাজি নই মানুষ সচেতন মানুষ স্বার্থপর আর এই স্বার্থপরতাটা প্রতি পাঁচ বছরে একবার থাকা খুব দরকার সেই জন্য কটা সিট পাবে সেটা ইম্পর্টেন্ট নয় কত লোকের উপকার হবে সেটা ইম্পর্টেন্ট